নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, কড়াইশুঁটির পরোটা বানাবো। কড়াইশুঁটিগুলো আগে মিক্সি জারটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আদা দেবো, কাঁচা লঙ্কা দেবো, ধনে পাতা দেবো। এই একটু আদা, একটু ধনে পাতা, একবার হবে না মনে হচ্ছে, আর কটা কাঁচা লঙ্কা।
এরম করে দেখাও। হ্যাঁ,
এই যে কটা কাঁচা লঙ্কা। এই যে কড়াইশুঁটি মিক্সিতে ঘেটে নিলাম। এবার একটা পাত্রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ময়দা নিচ্ছি,
ঘেটে নিলে। দেখো যতটা লাগবে নাও। ব্যাস, থাকলে গুচি থাকলে পরে করা যাবে।
এই যে লবণ দিয়ে নিলাম, চিনি, এই যে তেল দিয়ে দিলাম,
এবার কি করছো?
ময়ম দিচ্ছি।
ময়াম দিচ্ছে।
দেওয়া হয়ে গেছে। এবার এই পুরটা দিয়ে মেখে নেব। এর মধ্যে জল দেব না।
মাখতে থাকুক, আমাদের অনেক বাসন আছে, শুধু রাখার জায়গা ছিল না বলে বার করতে পারতাম না। এই যে এটাতে মাখছি, এইটা হচ্ছে কি আমার বিয়ের পর পর মাইক্রোওয়েভে ইউজ করার জন্য বাসন। তাই অনেকে বলে একটু বাসনটা আপডেট করো, আপডেট করো, আপডেট করো। ডাল ভাত চচ্চড়ি খাওয়ার জন্য ওই সব বাসন লাগে না। আজকে রেসিপি ভিডিও করছি, সুন্দর সুন্দর বাসন বার করেছি। চলো,
এই যে মাখা হয়ে গেছে, এটা এখন রেস্টে রেখে দেবো।
কি দিচ্ছে মা, বলে এটা এখন রেস্টে রেখে দেবে। এটাকে এখন একটুখানি কিছুক্ষণের জন্য রেখে দেবে মজানোর জন্য, তেল দিয়ে থাকুক।
চন্দ্রমুখী আলু আনা হয়েছে।
কি হচ্ছে এটা মা?
স্টপ পটেটো বাকি।
কি স্টপ পটেটো করছে মা এখন, স্টপ পটেটো। মা তোমাকে লোকে বলেছে তুমি নাকি অশিক্ষিত, তুমি কথা বলতে পারো না ঠিকঠাক করে। বলে হ্যাঁ আমি অশিক্ষিত, কি যায় আসে, আমি কাজ করে দেখাই, কথায় কি হবে বলো।
হ্যাঁ, শিক্ষিত।
এই যে এখানে মা স্টাফ পটেটো করছে। এটা না বাইরেটা মাঝে মাঝে সিদ্ধ হতে চায় না।
চন্দ্রমুখী আলু আনছে।
চন্দ্রমুখী আলু আনছো, ঠিক আছে করো,
এর মধ্যে রিফাইন তেল দিয়ে দিলাম।
কারণ এই আলুটা এখন ভাজবে।
হলুদ দিতে হবে।
এটার মধ্যে হলুদ দিয়ে দিল, এবার এটাকে ভাজবে। ওকে, এটা কি ভাজা হতে থাকবে?
এটা ভাজা হতে হতে ততক্ষণ মশলাটা করে নিই।
আচ্ছা মা এটা ভাজা হতে থাক, আর প্রিপারেশানে এখানে সব কিছু রেখে দিয়েছে।
এই আলুগুলি ভাজা হয়ে গেছে, আলুগুলি তুলে নিচ্ছি। এই যে বেশি তেল আছে, একটু তেলটা কমে নাও। আলুর পুরটা তৈরি করছি, একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবারে আলুগুলি ছেড়ে দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো।
এখানটা খুলে গেছে, দেখতেও পাচ্ছি।
এটা কি গো?
এর মধ্যে সব মশলা করা আছে, কাজু, কিশমিশ আর টমেটো। কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। আর এই মেয়েটা তখন শোনে না তো, কিছু করতে দিতে চিনি দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম,
মা আমাকে কাঁচা পনির খেতে বললো, এখন খাবো, এখন কাঁচা পনির। মা।
একটু জল দিয়ে দিলাম, যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। ঢেকে দিই,
গন্ধ বেরোচ্ছে, ওই জায়গাটা দেখতে কত সুন্দর লাগছে। আর আসলিয়াত দেখবে সবার রান্নাঘরের রেসিপি ভিডিওর সময় এরম হয়। চলো দেখি, হেভি গন্ধ বেরোচ্ছে মা।
আলুটা সেদ্ধ হোক।
হয়ে গেছে।
এর মধ্যে পনির দিয়ে দেবো সেদ্ধ করে।
মা কি সুন্দর গন্ধ বেরিয়েছে। কাঁচা কাঁচা পনির খেয়ে নাও। মা আবার কাঁচা পনির খুব ভালো খায়।
আমরা একটা রেস্টুরেন্ট খুলবো, আমি আর মা রান্না বান্না করে যাবো সারাদিন। হতে থাক। এবার মা পুর ভরছে এখানে। আমার মায়ের কিন্তু এটা একদম সিগনেচার ডিশ, হেভি বানায়, মানে যে কোনো ক্যাটারার খেলে মাকে লুফে নেবে। মা আমরা ক্যাটারিংয়ে মোয়ের মায়ের মতো রান্নায় যাবো, তুমি রান্না করবে আর আমি হব হচ্ছে গিয়ে তোমার কি বলো এটাকে, হেল্পার। মা মোয়ের মা আমাদের রান্না করে কত টাকা নেয়?
5,000 টাকা।
5,000 টাকা, মানে একদিন রান্না করে 5,000 টাকা, মানে বিয়ে অনুষ্ঠানের মাসে একবার মালামাল। ওরে সাবাস! আমাদের নেক্সট টার্গেট, আমরা রান্নার মাসি হব। হেভি হেভি টাকা গো। এই যে মা পুর ভরতে থাকুক টুকটুক টুকটুক করে।
গোটা জিরা ফোড়ন দিলাম। এটা সম্পূর্ণ নিরামিষ এই আলুর দম, মানে পটল কি স্টাফ পটেটো।
স্টাফ পটেটো।
হ্যাঁ, পুরোটাই নিরামিষে। এর মধ্যে আদা বাটা আছে, কাজু, কিশমিশ আর টমেটো বাটা আছে, সব একসঙ্গে দিয়ে দিলাম। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
বাস,
কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম।
এটা নাড়াতে থাকবে।
এবার একটু টক দই দেবো।
কালার এসছে, গন্ধটা যা বেরিয়েছে না, নাড়াতে থাকি, ব্যাস আছে। এবার কি দেবে?
চিনি দিইনি, চিনি দেবো এবার, দেখে নিই মিনিটটা। চিনি দিয়ে দিলাম একটুখানি। ঝাল হয়নি কিন্তু, নিয়ে
ঠিক আছে, বেশি লাগবে না। এখানে মা অ্যাড করলো একটু কড়াইশুঁটি।
আমরা দুজনে মিলেই রান্না করছি। মা একা কেন ক্রেডিট নেবে, আমিও একটু নিয়ে নিই। মা আবার ময়দাটাকে একটুখানি ময়ান দিচ্ছে, মানে মশটাচ্ছে আর কি। আমাদের এই সমস্ত ভাষাগুলো আমার দিদার বাড়ি থেকে পাওয়া। মশটানো, ভাত গড় দেওয়া, এঁঠো পেড়ে দেওয়া,
ভাতের গর্দ ওইটাকে কি বলে তাহলে?
ভাতের মার গেলে দেওয়া। আমরা দিদাদের বাড়ির মতো বলি গড় দেওয়া, কারণ আমরা বাঙাল, বা বাঙাল হলেও আমাদের ভাষাটা এদেশিদের মতো, যেহেতু আমরা দিদার বাড়ির সাথে মানুষ হয়েছি। এত বড় উমা গো মা,
দাঁড়া পরোটা দিয়ে
এত বড় পরোটা খাওয়া যাবে?
দাঁড়া, বেলতে হবে, বেলেটা দিয়ে হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, দাঁড়া।
ঠিক আছে, মা লেচিগুলো কাটুক। টুইস্টিং আছে, টুইস্টিং। মা কি যেটা করবে, এখানে তেল নিয়েছে এক বাটি। মা এটার মধ্যে এতটা তেলের মধ্যে অ্যাড করছে কি এটা মা?
কর্নফ্লাওয়ার,
আবার বলো।
কর্নফ্লাওয়ার
কর্নফ্লাওয়ার। মা তুমি এরকম মাঝে মাঝে বলবে আমার মেয়ের মতো। আমার দাঁড়াও একটু একটু খুলে নিক মা।
এটা খুললে নেই ভালো মতন।
বাবারে কি করতে আসে কে তা জানে, তা করতে আসো এটা তুমি। এটাকে এবার ফেটাতে হবে তাই তো? ফেটাও। হয়ে গেছে,
একটু ঘি দিতে হবে, ধনে পাতা দিতে হবে এর মধ্যে।
এই যে
তুই ফাটিয়ে রাখ, বুঝেছিস?
হয়ে গেছে। যেটা টুইস্ট দিচ্ছে মা, টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট। আমার সারাদিন ইউটিউব দেখে যায় বাড়িতে আর এইসব শেখে। এই কি তুমি কি লাচ্চা ফাচ্চা বানাচ্ছ নাকি মা?
না না, লাচ্চা না।
আচ্ছা হলো। আচ্ছা কর্নফ্লাওয়ারের তেল এটার উপর দিয়ে ছড়িয়ে দেবে যাতে একটু ক্রাঞ্চি হয়, ক্রিস্পি হয় ব্যাপারটা, তাই তো?
দেখ আগে কি করি, আগে করতে দে, এটা পাতলা করে বেলতে হবে।
তোমার মাথাটা খাবো তাই জন্য দাঁড়িয়ে আছি আমি। রে বাবা রে মা, এ তো আদি অনন্তকাল ধরে।
ওই জন্য তো করলাম সময় লাগবে।
উড়ে বাবা দেখো এইদিকে ঘুরে দেখো না, সোনা সরে যা। এবারে এর মধ্যে টুইস্টিং হচ্ছে গিয়ে এই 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 তেল দিচ্ছে। তারপরে এর মধ্যে ছড়াবে হচ্ছে গিয়ে। দু হাতে কাজ হচ্ছে মাস্টার শেফ। ওমা তুমি লাচ্ছা বানাচ্ছ?
না রে,
আমার মায়ের প্রচুর ধৈর্য। হ্যাঁ, তেল ফেলতে ফেলতে যাচ্ছে। হয়েছে, ব্যাস এই একখানা হয়ে গেল। এই যে হয়ে গেছে মায়ের তোমার স্টাফ পটেটো। এর লাস্ট একটুখানি ঘি অ্যাড করে দিলাম এর মধ্যে, আর উপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম, হয়ে গেল। এই হচ্ছে গিয়ে মায়ের স্টাফ পটেটো। এই যে মা পরোটা বেলছে। ফ্যামিলি চলে এসছে রান্নাঘরে।
দিদা, মা, বাবা, মেয়ে।
এক রাউন্ড করে একটু ভেজে নেওয়া হচ্ছে। কি বিখ্যাতভাবে তুমি ভাজছো।
সর সর সর।
পরোটা ভাজা হচ্ছে। ও পরোটাও কি ফুলেছে। আহা হা হা, এগুলো কি হয়ে গেছে? এই যে হয়ে গেছে। যে আমরা নিয়ে বসে গেছি আজকে রাত্রিরের খাবার। একটা ভিডিও হবে, এই ভিডিওটা দুদিন পরে আসবে তোমাদের জন্য। চলো দেখে নিই আজকে রাত্রিরের মেনুতে কি আছে। এখানে আছে কড়াইশুঁটির পরোটা, এখানে আছে স্টাফ পটেটো, আর এখানে আছে বাঞ্ছারাম স্পেশাল মিষ্টি। তো এই হচ্ছে গিয়ে আজকে রাত্রিবেলার স্পেশাল মেনু।